Hello guys, welcome to back my new vlog. টিপ টিপ বৃষ্টি পড়ছে। আজকের ব্লগটিতে দেখবেন আপনারা আমার বাসায় কি কাজ চলছে। আমার বাসায় টিন, আসলে টিনের বাউন্ডারি খুলে গেছিল, সেই জন্যই টিনের বাউন্ডারি দেওয়ার জন্য কাজ চলতেছে। এই বাঁশগুলা প্রথমে দুই টুকরো করা হয়েছে, করার পর এই বাঁশগুলো এই টিনের মধ্যে ফিটিং করা হইতেছে লোহা দিয়া, তার দিয়া। আসলে ওইদিকে বাউন্ডারিটা আমাদের খুলে যাচ্ছে, খুলে যাওয়ার কারণে বাসায় চোর আসে, সেই জন্য চিন্তা করছি বাউন্ডারিটা দেওয়া খুবই জরুরি দরকার। আর এদিক দিয়ে পানি উঠে গেছে, এদিক দিয়ে দেন মুরগির জন্য একটা ঘর আছে, এদিক দিয়ে আমাদের ছোট্ট একটা রান্নাঘর। পাশাপাশি এখানে দেখেন রান্নাঘরে অনেক ইট রাখা আছে। এই রান্নাঘরটা যখন করা হয়েছিল, এটা মুরগির ঘর হিসেবে করা হয়েছিল, তখন আমরা কিছু করতে পারিনি, ভেঙে গেছিল আবার। আর আরেকটা কথা বলি, দেন আমাদের আম গাছে মোটামুটি আম হয়েছে এবারে। এদিক দিয়ে একটা আম গাছ আছে, এটার মধ্যে এবারে একটু কম হয়েছে, আগের বারে বেশি ছিল। আর এদিক দিয়ে একটা আছে কড়ই গাছ, এটা আগে যখন আমাদের বাসা করা হয়েছিল তখন এই কড়ই গাছটা ছিল আর কি। প্রিয় দর্শক, আমাদের বাসাটা প্রায় 15 থেকে 20 বছর হয়ে যাবে করা হয়েছিল। তো সেই থেকে বাউন্ডারিটা করার পর আর বাউন্ডারি করা হয়েছিল না, এই জন্য আজকে বাউন্ডারি কাজটা ধরা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে চোর আসে ভাই, বাসা থেকে চোর আসে, এটা এটা নিয়ে যায়, আমাদের বাসার ভিতর দিয়ে প্রবেশ করে ওই বাসাগুলোর ভিতর চোর ঢুকে। তো সেই জন্য চিন্তা করছি বাউন্ডারি দেওয়াটা আমাদের খুবই প্রয়োজন। আপনারাও আপনাদের বাসায় বাউন্ডারি দেওয়ার চেষ্টা করবেন। আর এই দিক দিয়ে আপনি দেখাই, কিছুদিন আগে আমি এই গাছটা রোপণ করছিলাম। আমি আসলে গাছ খুব পছন্দ করি, এই গাছটা রোপণ করছিলাম। এটা কুমড়া গাছ। এই গাছটা রোপণ করা হয়েছিল যে অনেক সময় চেপা দিয়া পুলি খাওয়া যায়, কুমড়া বড়া খাওয়া যায়, সেগুলো খাওয়ার জন্য। আমি এখন দেখাচ্ছি আমাদের বাসা। এই দেন, এটা হচ্ছে গরিবের বাসা, এটা আমাদের বাসা। আমাদের বাসায় এখনো কাজ ধরি নাই, আস্তে আস্তে আমাদের বাসায় কাজ ধরবো। আমি পিছন থেকে আমাদের বাসাটা দেখাইতেছি, এদিক দিয়ে আমরা বাসায় ঢুকি, এটা আমাদের বাসা। আর এই পাশের যে বাসাটা, এটা হচ্ছে আমার প্রতিবেশী বা আমাদের বাসার সাথে তাদের বাসা। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের বাসার সামনে সামনে আরেকটা বাসা আছে, দেখছেন? এই বাসায় গাছ গুছ লাগানো হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তা ধরে আমরা বাজারে প্রবেশ করি। এদিক দিয়ে একটা হাঁসের ঘর আমি দেখাই, এটার ভিতরে কয়টা হাঁস আছে আপনারা ভাববেন যে হাঁসও পোষণ করে, দেখছেন হাঁস আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেন ডিম দিছে, হাঁসগুলো আমার ডিম দিছে।
ভালো লাগছে এই ডিমগুলো। আসলে আমার বাচ্চারা, আমার বাবা তারা খায়, অসুস্থ যারা ছিল আর কি। তো তোমরা থাকো থাকো, বৃষ্টি পড়তেছে, বন্ধ, তোমাদের বন্ধ করে দিই। এদিকে একটা বড়ই গাছ ছিল, গত বছর প্রচুর বড়ই গেছিল, এবারে কাটতে দেওয়া হয়েছে। এদিক দিয়ে বাউন্ডারিটা প্রায় লাগানো হয়ে গেছে। আসলে বাউন্ডারিটা লাগানো হইতেছে যে আমার বাবা, তারপরে সাথে আমার শ্বশুর আছে, উনি হেল্প করতেছে, আমিও ছিলাম। আজকের ব্লগটিতে আমি আমার বিস্তারিত তুলে ধরছি বা বিস্তারিত আরো বলছি আমি কি করি। আসলে এটা হচ্ছে আমাদের গোসলখানা। আমি গোসলখানাটা ঘুরে দেখাই, গরিবের গোসলখানা আর কি। দেখেন আসলে আমরা সত্যি বলতে কি ট্যাঙ্কি ব্যবহার করি না, কারণ ট্যাঙ্কি ব্যবহার না করার কারণটা হলো আপনারা যদি ট্যাঙ্কি পরিষ্কার করেন, যারা পরিষ্কার একবার করেন তারাই বুঝতে পারবেন ট্যাঙ্কির মর্ম কি, ট্যাঙ্কির ভিতরে কতটুকু ময়লা থাকে। আমরা এটার পাশে এক লেবু গাছ আছে সামনে, ছোট ভাই অনয়দের, আর এদিক দিয়ে আখের গাছ, আমাদের আখ হইলে আমাদেরও দেয়। আর এদিকে কিছুটা জায়গা আমাদের পড়ে আছে, আমরা চাইলে এই জায়গাটার মধ্যে কিছু রোপণ করতে পারি আর কি। আমার নাম মাসুম, আমার বাবার নাম হচ্ছে আবুল কালাম আজাদ, আমার ছোট ভাইয়ের নাম পলক। এই হলো আমার ফ্যামিলি। আর আমি বিবাহিত, আমার দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে একটা ছেলে। মেয়ে বড়, ছেলে ছোট। আর হচ্ছে আমি আপাতত ইউটিউব করছি, ফেসবুক করছি। ফেসবুকে আমার প্রায় ধরেন 32,000 প্লাস ফলোয়ার আছে। তো ওই জায়গার মানুষ আমার ভিডিও সবগুলা দেখে। তো চিন্তা করছি হঠাৎ যে ফেসবুকে কাজ করার পাশাপাশি আমি ইউটিউবে কাজ করি, এই জন্য ইউটিউবে চলে আসলাম আপনাদের মাঝে ব্লগ নিয়ে। আসলে আমি ব্লগ ভিডিওগুলাই করি, বুঝছেন। আর ব্যক্তিগতভাবে যদি বলেন আমি কি কাজ করি, আমি ব্যক্তিগতভাবে বাবার দোকান আছে, আমার নামই ফয়সাল গার্মেন্টস। আর আমার ছোট ভাই আছেন মালয়েশিয়া, এই আর কি। আর ফেসবুক থেকে যদি বলেন, ফেসবুক থেকে আমি অনেকবার টাকা তুলছি, আর্নিং করতে পারছি আর কি। কিন্তু এখন ইচ্ছা আছে ইউটিউবে আপনাদের কিছু নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য, নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য, বুঝছেন। আসলে এতদিন ফেসবুকে করলাম, চিন্তা করছি ইউটিউববাসীদের কিছু করি। গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার শ্বশুর আব্বা। আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আব্বা আমাদের সাথে হেল্প করার জন্য এই টিনের বেড়া দেওয়ার জন্য আর কি হেল্প করতেছে।
ওয়ালাইকুম সালাম।
সাথে আমার আব্বা আছে, আমার আব্বা এবং আমার শ্বশুর মিলে এই কাজগুলো করতেছে। আব্বা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আব্বা এই ভিডিওটা তো অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বলার কি আছে, তুমি যে কাজে আছো নিয়োজিত, এই কাজে তুমি সাকসেস হও, তোমার কাজ তুমি করে যাও, তোমাকে উৎসাহিত করি।
আসলে অনেক ধন্যবাদ আপনাদের। আব্বা তুমি কিছু বলবা? কিছু বলো। আসলে আমার আব্বা এরকমই, বলবো তো বলতো না, একটু বলো।
আমি আলহামদুলিল্লাহ আমরা ছেলে যদি এই করতে পারলা তাকে দোয়া করবেন, সে এই কামে হয়েছিলেন।
জীবনে সমৃদ্ধ।
তো আসলে অনেক ভালো লাগলো আমার, মানে এত ভালো লাগছে যে আমার শ্বশুর, আমার আব্বা, দুইজন আব্বা আমারে এই সাপোর্ট করছে। আসলে ওনারা সবসময় সাপোর্ট করে, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোটি কোটি বছর ওনাদের বাঁচায় রাখেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার শ্বশুর অন্যরকম একজন মানুষ, উনি আমাদের সাথে সবসময় মিলেমিশে থাকেন আর একটা পরিবারের মতো আমরা থাকি আর কি। এই আর কি। আজকে আপনাদেরকে আমি আমার পরিবারের সদস্যদের দেখাইতে পারলাম না, আমার ছেলে মেয়ে তারা স্কুলে গেছে, তাদেরকে স্কুলে নেওয়া হয়েছে। আর বিশেষ করে এখানে মহিলাদের, আমার ভিডিওগুলোর মধ্যে কোনো মহিলাদের দৃশ্য আসবে না, আসতে পারে শুধু আমার ছেলে মেয়ে, আমার বাবা, তাদের নিয়ে, বুঝছেন? তো আজকে আমার এই ব্লগে আমার বাড়িটা দেখাইলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আমার নতুন ব্লগটি কেমন লাগলো, প্রতিদিন আমার ব্লগ দেখতে চান কিনা আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান, অবশ্যই আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিব। আমি হোসেনপুর উপজেলার মধ্যে আছি, আমার ইচ্ছা আছে যে আপনাদের বাংলাদেশ ঘুরায় দেখাবো, আস্তে আস্তে ঘুরবো। তো আস্তে আস্তে এখন পার্সোনাল ব্লগগুলো করতেছি, আপনাদের মধ্যে সকল ব্লগের মাধ্যমে সবকিছু আমি তুলে ধরবো। একটু ধৈর্য ধরতে হবে, আমাকে একটু সময় দিবেন আর একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল আর এত মানুষ ভালোবাসা দিছে, আশা করি ইউটিউবে দিবেন। আমি সময়ের কারণে একা একা কাজ করি, এই জন্য আমি ইউটিউবে ভিডিও দিতে পারি নাই। প্রায় 2 বছর ধরে ফেসবুকে 3-4 বছর হবে এরকম কাজ করতেছি। আর এখন থেকে আমি আমার ইউটিউবে কাজ করছি। আশা করি ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। আপনারা যদি আমার পেজে ঘুরে আসতে চান, masumvlog668 এই নামে পেজটা আছে। আর আজকের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।